আজ থেকে পাঁচ দশ বছর আগের কল লিস্ট আপনি মোবাইল দিয়ে বের করতে পারবেন। চাইলে আপনি যেদিন থেকে সিমটা কিনেছেন ওই দিন থেকে যতজনে আপনাকে কল দিয়েছে, আপনি যতজনকে কল দিয়েছেন এবং যারা আপনাকে মিস কল দিয়েছে সবগুলোর কল লিস্ট আপনি বের করতে পারবেন। এখন কাজে না লাগতে পারে, যে কোনো সময় আপনার কাজে লাগবে। তাহলে চলুন কিভাবে বের করবেন স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি।
কল হিস্টোরি দেখার জন্য প্রথমে আপনার মোবাইলে ছোট্ট একটা অ্যাপ্লিকেশন লাগবে। অ্যাপ্লিকেশনের জন্য প্লে স্টোরে চলে আসবেন। প্লে স্টোরে আসার পরে সার্চ বক্সে যাবেন, এখানে লিখবেন ই টু পিডিএফ, পিডিএফ লেখার পরে সার্চ করবেন। সার্চ করার পরে অ্যাপ্লিকেশনটি চলে আসবে। এখান থেকে লোগোটা দেখুন, লোগোটা দেখে অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। এখান থেকে আপনি ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে দেখাচ্ছি সেটিংসগুলি কিভাবে করবেন। অ্যাপসটি চালু হওয়ার পরে এখান থেকে নিচে কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখান থেকে উপরে যে অপশনটি দেখতে পাচ্ছেন প্রথমে কল লগ, ওখানে ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে এখান থেকে উপরে দেখবেন এখানে যে তারিখটি দেখা যাচ্ছে, এখানে তারিখটি হচ্ছে বর্তমান তারিখটি এখানে শো করবে। আর এই পাশে যেটা আছে ওইটাতে আপনি কত বছরের কল হিস্টোরি চাচ্ছেন ওইটা এখানে সিলেক্ট করবেন। আমি দুই হাজার তেইশ সিলেক্ট করেছি। দুই হাজার তেইশ থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এক বছরের কল হিস্টোরি আমি বের করবো। এখান থেকে দুই হাজার তেইশ সিলেক্ট করেছি। এখান থেকে যে চারটি অপশন থেকে প্রথমে যে অপশনটি দেখতে পাচ্ছেন এই প্রথমে অপশনটি সিলেক্ট করবেন। এখান থেকে নিচে একটা সার্চ বক্স পাবেন, এখানে নিচে একটা সার্চ বক্স পাবেন। সার্চ বক্সে ক্লিক করে কিছু সংখ্যা দিয়ে দিবেন। আমি এখানে দিলাম এমডি দিয়ে দিলাম। এমডি দেওয়ার পরে এখানে নিচে ক্লিক করলাম। নিচে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন পুরো এক বছরের কল হিস্ট্রি আমার এখানে চলে এসেছে। ঠিক এভাবে আপনিও কল হিস্ট্রি বের করতে পারবেন।
আশা করি খুব সহজে বুঝতে পেরেছেন। ভিডিওটি দেখে যদি আপনার একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সকলকে এতক্ষণ পাশে থাকার জন্য।